ভাই এরকম পাহাড়ের ভিতর দিয়ে এসে এরকম সোজা রাস্তা, এখন ব্রিজ, এখানে ছবি তুলবা না?
এই হোমস্টেটা হচ্ছে লাভা, লাভা ইভেন লাভা নয়।
ও পাহাড়টা ভাঙা পড়ছে। লাখ টাকা দিয়েও ভিউ পাওয়া যাবে না সঞ্জয় ভাই, দেখ লাখ টাকা দিয়েও ভিউ পাওয়া যাবে না রে এরকম ভিউ। দেখ ভাই, 10 তলা মাথার উপরে।
তাহলে ভাই গুড মর্নিং। এই যে দেখো আমার পার্টনার এখনো ঘুমিয়ে আছে। আমি উঠেছি 4টার সময়, এখন বাজে 7:23, দেখতেই পারছো ভাই 7:23। চলো বাদ বাকিটা আরও পার্টনাররা কী করছে দেখা যাক। আর গুড মর্নিং ফর শিলিগুড়ি। আমরা রয়েছি আজকে শিলিগুড়ি। আজকে থেকে ভাই পাহাড়ের রাইড শুরু বলতে পারো ভাই, পাহাড়ের রাইড শুরু। আমার পার্টনার এখনো ঘুমিয়ে আছে, এই দেখো মুড়ি দিয়ে দিয়েছে। এই যে পার্টনার, ওঠো যাও রেডি হও, বেরোবে বলে। এই দেখো ভাই বেডিং পত্র আলু নেই শালু নেই। চলো গাইস, হ্যালো গাইস, এবার গাইস অন্ধকার কে? এই দেখো ভাই গুড morning.
Hello guys, hello guys.
ওই দেখ কি চান করলাম নাকি?
না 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 না, আমি একটু হাত মুখ ধুলাম। গাইস কি করছে?
ঘুমিয়ে আছে দেখো।
গাইস একটু দেখিয়ে দাও গাইস, তুমি কি পারো।
চলো ভাই বাদ বাকি আরো দুজন আছে। তারপরে ভাই এইদিকে দেখি গাইস কি করে। এই দেখো গাইস, লাইট জ্বলে কই?
দরজাটা লক করে দাও, দরজাটা লাগা দাও, দরজাটা লাগা দাও, তারপরে গাইস দেখো।
হ্যাঁ এইদিকে দেখো guys,
Good morning guys.
Good morning guys.
এই দেখো ভাই এখানে এসেও কাজ চলছে। This is business,
কাজ, this is business.
কাজ থামবে না ভাই, ঘোড়া এই হয়ে যায়
কাজ চলবে ভাই, কাজ চলবে, কাজের সঙ্গে কোনো ই নেই, যেখানে যাবে তোমাকে কাজ করতেই হবে, কাজ চলবে।
দেখছো। নাও তাড়াতাড়ি রেডি হও, বেরোতে হবে আজকে পাহাড়ের উদ্দেশ্যে।
বেরিয়ে যাবো আজকে,
তুমি উঠে স্নানটা করো,
হ্যাঁ
স্নান করো।
তুমি উঠে স্নানটা করো ঠান্ডা জলে।
আছে না? হ্যাঁ
তারপর তুমি যদি স্নান করতে পারো এই ঠান্ডা জলে, তাহলে অবশ্যই তোমাকে নিয়ে যাবে করার জন্য।
ভাই গাড়ি সকালে, রাত্রে ওখানে ছিল, এখন সকালে রাস্তায় বার করলাম। এখন দেখি ঠান্ডা স্টার্ট ধরে কিনা শিলিগুড়িতে। হ্যাঁ ভাই ধরে গেছে, এক স্টার্টে শিলিগুড়ি স্টার্ট ধরে গেছে ঠান্ডা।
দেখো ভাই কালকে গাড়ি কি হারে চলছে, সমস্ত খুলে মুলে আলাদা এরকম। দেখো ভাই, বলেছিলাম না যে কিছু একটা হয়েছে, এই যে সকার লিক করে গেছে স্যার, সকার লিক একদম অয়েল পড়ছে এখানে।
ভাই
হ্যাঁ বলুন ভাই। তাহলে খাওয়া দাওয়া হচ্ছে চিকেন কষা, আর এদিকে তরকা, নান, প্লেন নান, আর এইদিকে দাদারাও শুরু করে দিয়েছে আমরা দাবাচ্ছি।
বাটার নান। আমরা দাবাচ্ছি।
দাবাচ্ছি। আর আপনি?
আমি ন্যাচারালি খাচ্ছি।
আপনি? খাওয়া দাওয়ার পরে দেখা হচ্ছে। তাহলে ভাই এতক্ষণ পরে রেডি হলাম, বাজে হচ্ছে কটা দেখো 1:30, 1:32 ভাই। আর এই যে হচ্ছে আমাদের আজকের পাহাড়ে ওঠার জার্নি। অনেক বেলা হয়ে গেল ভাই, কি করব, গ্রুপ রাইড, এ রেডি হয় তো ও রেডি হয় নাই, ও কেনাকাটা করে তো ও কেনাকাটা করে, অনেক ঝামেলা ভাই। ওর জন্য ভাই একটু টাইম লেগে গেল। ঠিক আছে ভাই, চলো আজকে থেকে পাহাড়ের ব্লগ শুরু। হ্যাঁ, এই দেখো ভাই কি করছে, এখনো রেডি হচ্ছে। সব থেকে লেজি বয়, আরো দুটো আছে লেজি বয়, কি বলবো ভাই।
আসতেই পারিনি, দুটো রুমে আসতেই পারিনি।
দুটো রুমে আসতেই পারিনি, এত লেজি, কেনাকাটা করেই যাচ্ছে করেই যাচ্ছে ভাই। গাইস তাহলে আমাদের ব্যাগ বাঁধা চলছে। গাইস কোথায় এটা দিবে ই পাচ্ছে না। তারপরে গাইস দেখুন এদিকে চারিসাইডে ওয়াও, ওটা ভালো করে বাঁধো, উল্টো দিকে ঘুরলে দিয়ে না। দেখছো ভাই বাজে এখন কটা, 2টো বাজে গেছে। কালকে যেরকম বেড়েছি ভাই আজকেও সেরকম বেরোচ্ছি, এ হচ্ছে কথা ভাই।
ঠিক আছে।
তাহলে ভাই বেরিয়ে গেলাম হোটেল থেকে, প্রচুর দেরি হয়ে গেল ভাই। পার্টনাররা সব এক জায়গা হয়ে গেছে, এই যে সব পার্টনাররা। আর দেখতে পারছো ভাই ভিড়। একটা লোকাল দাদা আছে এখানকার, উনি আমাদের বাইরে মনে হয় নিয়ে যাবেন এই যে ভিড়ভাট্টা থেকে ভালো সেফ জায়গা নিয়ে।
ঢালো, ঢালতে থাকো, কত অবধি যায়।
আরে শালা গেল কোথায়? ফোন লাগা, ফোন লাগা। ওইদিকে কি ফোন, ওইদিকে ফোন লাগা, ওইদিকে গেল।
তো ভাই কিরকম সিচুয়েশন, পার হতে হচ্ছে কিভাবে? এই ফিলে, এই ফিলে, এই ফিলে। ও ভাই জল পড়ছে আবার। আমাদের পার্টনারকে ভাই ধরেছে, কেননা রাস্তার কান্দা কোন সময় দৌড় দেবে ভাই। আবার হাতেই আছে নাকি? বাহ বাহ বাহ, চিতা। আর এইদিকে ভাই ঘুরে আসছে আর আমরা যাচ্ছি। জীবনের ফার্স্ট টাইম ভাই, বাপের জন্মে প্রথম দেখলাম আমি। এটা কি বে বান্দর ভাই, এটা কি ব্রিজ? হ্যাঁ না, এটা কোন দিকে যাবো? এইদিকে না, এদিকে না? এখন ব্রিজ। এখানে ছবি তুলবা না? ছবি তুলবা? ওরে ভাই তিস্তা না? ও ভাই, ও ভাই তিস্তার ভিউ দেখো ভাই। ওরে পাহাড় রে।
ভাই দুই পাহাড়ের মাঝখানে এখন আমরা আছি বর্তমানে। ভাই এটা একটা ওয়াটারফল, কিন্তু এখন জল নেই ভাই। খাড়া দুই গিয়ারে এখন গাড়ি আছে ভাই, বুঝতে পারছো? গোপ্রোতে ভাই বোঝা না বোঝা দুটাই সমান। ভাই এত সুন্দর রাস্তা পাহাড়ের মাঝখান দিয়ে। ভাই তোমাদের একটা কথা বলি, মদ বিড়ি সিগারেট মেয়ে বাজি এগুলোতে ভাই কিছু নেই, চলে আসো ভাই পাহাড়ে। Welcome to পাহাড়। আর আজকে যেতে চলেছি আমরা লাভাতে। বাগান শুরু, চায়ের বাগান। কালকে তো ভাই রাত্রে দেখতে পারিনি ভাই চার বাগানে, মানে কি বলবো রাত হয়ে গেছিলো ওই শিলিগুড়ি ঢুকতে ঢুকতে, তা চার বাগান দেখতে পারিনি। আর এখন ভাই চার বাগান দেখছি ভাই। ট্রেনের রাস্তাটাও ভাই ভালো দেখলাম, পাহাড়ের ভিতর দিয়ে মাঝখান দিয়ে, মানে মানে বাইক নিয়ে এলা একটা আলাদা মজা, গাড়িতে আসা একটা আলাদা মজা ভাই। কিন্তু ভাই নিজের বাইকে আসলে ভাই নিজের মত মতন চলতে পারবে ভাই। আর দেখছো ভাই পাহাড়ের রাস্তায় কিরকম গাড়ি টানছি,
में मजा आ रहा है कि नहीं बताओ?
প্রচুর এনার্জি ফুল। তোমারা উপর বহুত গুসা হুঁ, কিন্তু
কেমন টানে? ওরে ভাই কি বলছো, বলছি কেমন টানে?
এ বিশাল বিশাল টানতেছে। আর এমনিতে
ওডোমিটার নাই, আমার ওডোমিটার নাই ভাই।
ওই আমি করছি, ওই আমি করছি, তোমরা কত চাইছো? পিছনে আমি ছিলাম না, 100-র উপরে।
আমি বলছি।
ভাই এরকম পাহাড়ের ভিতর দিয়ে এসে এরকম সোজা রাস্তা পেয়েছি, আর গাড়ি চলছে 90-র উপরে ভাই। আর কি বলবো ভাই। আর তোমাদের আমি এই মানে লাভা যাওয়ার রাস্তাটার আপডেট দিতে থাকবো ভাই, ভিডিওটা একদম কোনো স্কিপ করবে না ভাই, একদম শুরু থেকে শেষ অবধি দেখো, তাহলে ভাই রাস্তার আপডেটটাও তোমরা পেয়ে যাবে কেমন কি রাস্তা। কম পাহাড়ের ভিতরে ফ্লাইওভার ভাই, পাহাড়ের ভিতরে ফ্লাইওভার ভাই। ভাই পাহাড়ের ভিতরে ফ্লাইওভার, মনে হচ্ছে না পাহাড়ে আসছি, মনে হচ্ছে সিটি মানে এমনি লোকাল রাইডের মতন ভাই।
বিশাল মজা ভাই, বিশাল মজা। দুই সাইডে চা বাগান আর মাঝখানে এরকম রাস্তা ভাই, আর ক্যা লাগে বলো ভাই, আর কি লাগে ভাই। এইদিকে চার বাগান, এই দেখো ভাই চা। কার কার লাগবে ভাই বলো, কমেন্ট করো চা। ভাই চা দেখো, খালি চা চা। এদিকে গুলো ভাই একটু মানে আলাদা কালার হয়ে গেছে, কিরকম মাইটে কালার মারে। আর এদিকে কচি একদম। এই সাইডে চা বাগান, হাত বাড়ালেই চা। এইদিকেও চা, ও এইদিকে ছাটাই চা কাটা হয়ে গেছে। আর এইদিকে ভাই পুরো একদম চা বাগানে ভর্তি। আর এদিকে পুরো কাটা কমপ্লিট, আর এদিকে কাটবে, মানে এখনো হয়নি। দেখেছো ভাই চার বাগান, খালি বাগান ভাই। 500 মিটার উপরে আছি, আরো উঠতে হবে বলে। লাখ টাকা দিয়েও ভিউ পাওয়া যাবে না সঞ্জয় ভাই, দেখ লাখ টাকা দিয়েও ভিউ পাওয়া যাবে না রে এরকম ভিউ। দেখ ভাই 10 তলা মাথার উপরে। আর এরকম কর্নারিং এর মজা নিচ্ছে এই ফিলে চালিয়েছে ভাই। ওগুলো কি ঘর নিয়ে আসছে বন্যায় নাকি ধসে? গাইস উধার ক্যা হবে বাড়ি, ওগুলো থাকে কিভাবে আর নেয় কিভাবে?
বাঘ আসলে কিন্তু ছুটে যাবে।
গাইস পারফর্ম কেমন করছে গাড়ি?
গাড়ি গাইস ভালোই পারফরম্যান্স।
হ্যাঁ ওটা তো হবেই।
ওরে ভাই ভাই দেখো, ওই দেখো, চলো টপে উঠে আসি বাইক নিয়ে। দেখো ভাই জলের আওয়াজ, আর ওই যে পিঁপড়া দেখা যাচ্ছে ভাই, একটু একটু মানুষকে পিঁপড়ার মতন। কত হাইট ভাই।
ক্লিয়ার কিরম দেখাচ্ছে, গোপ্রোতে নিতে পারছে কিনা। আর এইদিকে ভাই পাহাড়, আর এক্সপাল নিয়ে ভাই সবার আগে থাকে।
আর এরকম এগুলো গ্রিপ করলে পরে আগে হাত দেবে। ধরো হাত ধরো।
ও ইয়া ভাই লিন করে ওখানে ছবি তুলবো।
না না, এখনো শুরু করা যাবে না, টাইম নাই, এখনো অনেক দূর এখনো যেতে হবে,
ও ভাই ম্যাগে পুরো ঢাকে গেছে। গাড়ি এত সুন্দর পারফরমেন্স করছে।
অনেক দূর যেতে হবে।
ওই দিকে যেতে হবে।
ওদের থেকে ডিস্টেন্স রাখবে,
কাজ করতে যা মজা আসছে না ভাই, মানে হালকা এই করছি তো একা একাই ভাই কাত হয়ে যাচ্ছে। আবার কি চার আসবে বড় একটা মনে হয়।
কেয়ারফুল,
দেখেছ ভাই? ও ভাই
ওদের থেকে ডিস্টেন্স মেনটেন করবে। যার যার হ্যাঁ, হর্ন দাও, হর্ন। ওরা যদি হর্ন দেয় তুমি হর্ন দেবে, ওরা যদি করে তুমি ওরা সবসময় হর্ন দেবে, ঠিক আছে? হ্যাঁ, তুমি যখন ঘুরবে তখন স্পিড লিমিট রাখবে, ঘুরে যখন ঘুরবে তখন হ্যাঁ, ওই পাহাড়টা ভেঙে পড়বে,
ওয়াটার ভিউ। ও পাহাড়টা ভাঙা পড়ছে।
থেকে লিমিট স্লো, ওদের থেকে লিমিট রাখবে।
তখন এ মাথা থেকে ও মাথা, ও মাথা থেকে ও মাথা, খালি উঠেই যাচ্ছি পাহাড়। ও ভাই এখন কুয়াশাতে পুরো ঢেকে গেলাম, আর যত উপরে উঠছি ভাই হাড় কাঁপানো ঠান্ডা, হাড় কাঁপানো ঠান্ডা ভাই। ওর জন্য গোপ্রোর ব্যাটারি ভাই তাড়াতাড়ি ড্রপ হয়ে যাচ্ছে, পাওয়ার বসে যাচ্ছে।
পুরো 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 লেফট, পুরো লেফট, পুরো লেফট, পুরো লেফট, পুরো লেফট। হ্যাঁ,
ভাই কন্টেন্ট দে দিয়া মুঝে
আরে উঠাতে পারছিস না,
ভাই, উঠাতে পারছে না বাইক, এক্সপাল দুইজনে মিলে।
হাত পা বরফ গুলবি হাত পা কাজ করছি না।
সত্যি বলছি
ওরে বাল,
পুরো বরফ হয়ে গেল হাত ভাই। ওই টার্নিংটা, খাড়া টার্নিংটা উঠার পরেই ঠান্ডা লাগলো শরীরে। ও গোপ্রো মে আ গয়া তুম ভাই, কন্টেন্ট দে দিয়া ভাই। এদিকে কিন্তু চারি সাইডে আমাকে কিন্তু পাহাড়।
ইঞ্জিন বন্ধ করে দাও,
হ্যাঁ 5টা বাজে, 5টা 10 মনে হয়,
এখন 5টা বাজে, বাট আমরা এতটাই উপরে আছি যে এটা কথা আছে, ভিউ দেখলে বুঝতে পারবো যে এটা আমাদের গাছ অনেক উপরে আছে এখন।
কিছু দেখতে পাচ্ছি না। ও ইন্ডিকেটর দাঁড়াও, ইন্ডিকেটর, ইন্ডিকেটর জ্বালাও, কুয়াশায় তো বোঝা যাবে তাহলে। ভাই রে ভাই,
গাড়ি গাড়ি চলে এসেছে, কারণ আর গাড়ির ওভারটেক করতে পারবো না, গাড়ি একবার চলে গেলে আর ওভারটেক করতে পারবো না। মাথায় থাকে যেন। হ্যাঁ, No class, no class. হাসি দাও। কোনটা কোনটা?
Guys, welcome back to the কি যেন এটা, লাভা
Our blog, our blog.
আর ব্লগ। এটা কি ঝুলছে গাইস?
আমরা এখন আছি লাভাতে।
রুটি খাবি? রুটি খেলে রুটি করে দিচ্ছি তোরটা।
না আমি ভাত খাবো, কালকে ভাত খাই।
এই ভাই একটু গিজারটা অন করতো, আমাকে স্নান করতে হবে।
আমাকেও স্নান করতে হবে।
হ্যাঁ দেখো করে বাইক চালানো হয়েছে।
এটাতে আমরা সবাই স্নান।
তাহলে ভাই চলে আসছি তো হোমস্টেতে ঠিকঠাক করে। এই দেখো এইদিকে সবাই বসে আছে, আর এইদিকে হচ্ছে আসল জিনিস ভাই, এইদিকে দেখো
বিরজু কালকে জয়েন করবে। হ্যাঁ, ও বিহার থেকে আসছে।
ভাই আমার একটা দাদা ব্লগ বানাবে না, একটু বলে দাও, একটু ব্লগ করো।
হ্যালো গাইজ, এই হোমস্টেটা হচ্ছে লাভা, লাভা ইভেন লাভা নয়, কালিম্পংয়ের মধ্যে সব থেকে best homestay, hotel hills view, best homestay.
কি কি পাওয়া যায় ফ্যাসিলিটিস?
কী কী পাবে ফ্যাসিলিটি? বনফায়ার, বারবিকিউ,
একমাত্র একটাই হোমস্টে যেখানে
আমি ধরছি, আমি
দাঁড়া
বনফায়ার পাওয়া যায়।
ধরছি, আমি ধরছি, আমি ধরছি, ধরছি, আমি ধরছি।
না না ধরতে হবে না, সেফটি পার্কিং, এরকম গরম গরম খাবার, এই দাদা নিয়ে আসলো খাবার, এই যে দাদা নিয়ে আসলো খাবার, গরম গরম খাবার, এবং খুব রিজনেবল কস্টে, খুবই ঠিক আছে।
Safety parking, ওই সেফটি পার্কিং।
আর সূর্যাশিস কিছু বলতে চাইলে বল।
এটা একমাত্র একটাই হোমস্টে যেখানে বনফায়ার করা যায়। আমরা একমাত্র
হ্যাঁ, আর এই লাভাতে কোনো হোমস্টেতে বনফায়ার করা যায় না, এই হোমস্টেতে বনফায়ার করা যায়। আর আমার দেখা সবথেকে বেস্ট হোমস্টে। আমি মোটামুটি এই 10 বছর ধরে, 10 বছর হবে না, 8-9 বছর ধরে ট্রাভেল করছি, অনেক হোমস্টে ঘুরেছি। বন্ধ হয়ে গেছে বাল।
না বন্ধ হয়নি, বন্ধ হয়নি, কোথায় থাকো,
10 বছর ধরে ট্রাভেল করছি,
8-9 বছর ধরে ট্রাভেল করছি, one of the best homestay.
কোথায় থাকো?
আর
8-9 বছর ধরে ট্রাভেল করছি কিন্তু।
ব্যবহার খুবই ফ্রেন্ডলি ব্যবহার, খুবই ফ্রেন্ডলি ব্যবহার। তোমরা যারা লাভার দিকে আসতে চাও, আমি বলবো এই হোমস্টেটা নাও। যদি তোমাদের খারাপ লাগে তুমি বলবে। গরম গরম ভাত ডাল সব কিছু গরম, আর রাইসটার কোয়ালিটিও খুবই ভালো, আর সব কিছু, আর এত সুন্দর কোয়ালিটি। এই চলে এসেছে চিকেন কষা আমাদের। এখানে আছে সামনে প্রকাশ, এখানে আছে হরি, এটা হচ্ছে যে এসপি ব্লগার সে, এখানে আছে সূর্যাশিস, এখানে আছে পিয়ারি, আর এখানে আছে আমি পল্লব।
দেন পিয়ারি।
সব কিছুই যে এত সুন্দর কি না, মানে একসঙ্গে সব কিছু এত ভালো অ্যাকচুয়ালি পাওয়া যায় না যেটা এখানে পাওয়া যাচ্ছে। মানে এমন কিছু না যে আমরা পেডভাবে রিভিউ করছি, এরকম কিছু না, অ্যাকচুয়ালি খুব ভালো, অ্যাকচুয়ালি খুব ভালো। তোমরা যদি কেউ লাভা আসতে চাও, এই হোমস্টেতে থাকো, বুঝতে পারবে। আর ভিউটা তোমাদের সকালবেলা দেখাবো, ভিউতে কি দেখতে পাওয়া যায়।
ভাই সেই একটা ভিউ, এরকম ভিউ লাখ টাকা দিয়েও পাওয়া যাবে না। এই দেখো সকালের, তাও তো ভাই এখনো ভালো করে 1-2 ঘন্টা পরে পরিষ্কার।
কাঞ্চনজঙ্ঘার হালকা একটা ছোঁয়া ওই যে উপর দিকে আছে, হালকা হালকা ভাব ওই যে উপরে।
হুম হুম, ওটা ক্লিয়ার হয়ে যাবে তাহলে কাঞ্চনজঙ্ঘা। আর এইদিকে দেখো ওই যে টিক্কি, আর এইদিকে দেখো ভাই।
কাঞ্চনজঙ্ঘা দেখা যাবে, ওই যে হালকা একটা ভাব ওই যে উপরে।
আর আমরা এই হোমস্টেতে ছিলাম। এই দেখো, ওয়াও।
এখন টেম্পারেচার আছে 4 ডিগ্রি এখানে।